ইসলামী স্বর্ণযুগের বেশিরভাগ সময়ে শাসক সুরের মাধ্যমে নয় বরং পারিবারিক উত্তর যা ক্ষমতার প্রভাবের মাধ্যমে নির্ধারিত হয়েছে এক আমির থেকে অন্য আমিরের ক্ষমতা নেওয়ার সময় সেই সময়গুলোতে অনেক রক্তক্ষয় সংঘর্ষ বারবার হয়েছে অপরদিকে গণতন্ত্রে মানুষ নিজের ভোট দিয়ে ক্ষমতার পালাবদল ঘটায় তাই ক্ষমতা হস্তান্তরে গণতন্ত্র খেলাফতের তুলনায় অধিক উপযোগী না আপনার মতামত তাই না মানুষ অভাবে মরে যাচ্ছে তাই না সুদের জিনিসটা তো মানুষ উপকারই করে তাহলে তবে সুদেজ করি ফেলে আপনার কেস চলবেন না গণতন্ত্রে উপকার পাইছেন আপনি সুরাতে উপকার পান সুরা ধরেন না কেন ইসলামে সমস্যা হচ্ছে একটাই গণতন্ত্র সবার জন্য সবাই ভোট দিতে পারে ইসলামের নীতি একটা নির্ধারিত আছে রে ভাই ইসলামে কিছু মানুষের আসলে ভোট নাই ইসলামে কিছু মানুষ আসলে ভোট পাবে না কিছু দিতে পারে না কিছু পাইতে পারে না এটার নাম হচ্ছে সুরা আহলুল হালো আল একটা জিনিস আছে ইসলামে অর্থাৎ যারা গিরা লাগাইতে পারে গিরা খুলতে পারে ওই গোষ্ঠীতে শুধু ভোট দিতে পারে মতামত দিতে পারে ভোট হতো মত দেয়া ইসলামে সবার জন্য মত নয় আর সবাই মত দিতে পারে না আপনার গণতন্ত্রে আপনার গণতন্ত্রে আপনার গণতন্ত্রে প্রত্যেকেই ভোট পেতে পারে প্রত্যেকেই ভোট পেতে পারে নারী হোক পুরুষ হোক ইমানদার হোক বেঈমান হোক কথা পার্থক্য বুঝেন কত মারাত্মক কাজে গেছেন আপনি আপনি শান্তি খুঁজতে চেষ্টা করতেছেন আপনি ইসলামী নীতিটা বাস্তবায়ন না শান্তি ওখানেও আসবে ইসলামের প্রাথমিক যুগ যাদের কথা বলছেন মারামারি হানাহানি করছে করছে হান্ড্রেড পার্সেন্ট করছে সেখানে কি তারা এই কারণে মারামারি করছে গণতন্ত্র ছিল না ওই জন্য মানে ইসলামী নীতি মানার ব্যবস্থা করেন তাই বলে আপনি কাবারেরটা কেন আনবেন আপনি কি বুঝাইতে পারছি কথাটা পার্থিক আপনি যখন দেখবেন আপনার ছেলে কথা শুনে না আরেকজনের কি বলে ডায়াগনস্টিক বলে তাই না আপনারা বের করেন না রোগ বের করেন না রোগ বের করে রোগের প্রতিষেধক লাগান না রে ভাই এটা না করে যেহেতু রুগী হয়েছে এটা বাদ দিয়ে আরেকটা মানুষ ভালো মানুষ ধরে নিয়ে আসি এটা তো ঠিক না রুগী তো ঠিক করতে হবে আমার আমার ইসলামে সব আছে কিনা আপনি যদি মনে করেন যে গণতন্ত্র কত কত বড় মারাত্মক কথা বলছে একটু চিন্তা করেন গণতন্ত্র ছাড়া সুন্দর কিছু আসে নাই গণতন্ত্র এমন সুন্দর যে শান্তিতে আপনি কি হচ্ছেন বারবার বদায় বদায় লোক বদলাচ্ছেন খেয়াল করেন তাহলে আপনি ইসলাম ব্লেম দিলেন যে ইসলামে কোনো পূর্ণাঙ্গ না আল্লাহ কি বললো আর ওম আকমালুল হকুম দিন ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি ওয়া রাযিতলকুম ইসলামা দীনা ইসলাম পরিপূর্ণ মানতেছেন না আপনি ইসলামের নীতি এটা নাই মনে করতেছেন আপনি মনে করতে ইসলামের কোনো ক্ষমতা আরহনের কোনো সুযোগই নাই ক্ষমতা চালানোর কোনো সুযোগ নাই ক্ষমতা থাকতেও বাইদা ফিফল পর্দা ফিফল আর অবদা ফিফল দিয়ে চলবে এটা কি ইসলামের নীতি গণতন্ত্রের সার্বভৌমত্ব কার কার জনগণের আর ইসলামের সার্বমত্ব কার তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন আপনি চিন্তা করেন না যে কোথায় ভুলটা করেছেন আপনি ইসলামের সুরা পদ্ধতিতে আসেন দুর্ভাগ্যবশত আমাদের যারা ইসলামী রাজনীতি করে ওরা এই পদ্ধতি খুঁজতে চায় না এই পদ্ধতি দিয়ে আপনি মানুষকে এটা দিয়েই কনভিন্স করেন আপনি ভয় পাচ্ছেন যে এটা বললে ইউরোপকে মানবে না জনগণ ভুলে যাবে কবি এটা মানি না আমার একটা ক্ষমতা দেখাইতে হইব হ্যাঁ কয়েকদিন পরে নামাইতে হইব রাস্তায় দাঁড়ায় হইব হ্যাঁ অপমান করতে হবে ইসলাম কিন্তু নীতিগুলি না ইসলাম কিন্তু বারবার নির্দেশ নীতি আছে ভাই ইসলামী নীতিটাকে আপনি কেন ইগনোর করতেছেন কেন ইসলামী নীতিটাকে আপনি সবাই বলেন না আপনারাই রাজনীতি করেন আমরা রাজনীতি করি না আমরা তাহলে দাসকর্তা করটা নেই বসে বসে আর কাম নাই হ্যাঁ বসে বসে দস্ত দেখুন কাম নাই আপনারাই করেন কিন্তু আপনি ইসলামীটাই নেই ইসলামী রাজনীতিটাই করেন সরিয়ে রাজনীতিটাই করেন না আপনারা শরীয় থেকে আপনি যা যা এখন করতেছেন এগুলি বৈধ কিনা এগুলি বৈধ কিনা আপনার সংসদে নারী সদস্য আছে কিনা আপনার সংসদের যে নীতিগুলি আছে কিনা এগুলি বলেন না একবার দুবার করে বলতে থাকেন দেখি সবাই মিলে বলেন না আপনি মুসলিমরা ইসলামী রাজনীতি করেন না করতে করতে মানা করতেসি না কিন্তু ইসলামী রাজনীতির জন্য আপনি যে কথাগুলি বইগুলি না বলে আপনি ওদেরটা টেনা আমার মানে খুব শর্টকাটে ক্ষমতা যাওয়ার বুদ্ধি আর কি এটা কেন আপনি জনগণের ব্রেন ঠিক করতে হবে জনগণকে জানাতে হবে ইসলামের হক আপনি ভুলও বলতে চান না যে নারী কিন্তু সংশোধে যাইতে পারে না এটা বলতে পারেন না এটা বললে আপনার কেউ ভোট দিবে না দয়া করে এই কথা রাখবেন না যে গণতন্ত্র তো শান্তি পাচ্ছি না শান্তি ইসলামেও ছিল ছিল না ভুল করেছে এগুলো সংশোধন আপনি করেন কিন্তু তাই বলে আপনি ওই ভুল যেহেতু করেছে সেহেতু আর এটা সংশোধন করবো আরেকটা নিয়ে আসবো আরেকজনের বউকে হ্যাঁ নিজের বউ বানাই ফেলেন না নিজের বউটা ভুল করছে শুদ্ধ করে তাই না আপনি ইসলামাইজেশন নাম দিয়ে আপনি ইসলামকে সাইজেশন করতেছেন বুঝেন কিনা ইসলামাইজেশন বুঝেন কিনা হ্যাঁ ইসলাম ইসলামিক করণ ইসলামিকীকরণ না আপনি ইসলামিকীকরণ নাম দিয়ে ইসলামটাকে কি করছেন সাইজ করে ফেলছেন যে ইসলাম এটা লাগবে না এটা লাগবে না শেষ পর্যন্ত দেখবেন যে কিছুই লাগবে না পর্দারে কি করছে এখন কিছু মানুষে পর্দারে কি করছে দেখেন তো হ্যাঁ শর্ট বোরকা নাম দিছে শর্ট বোরকা দয়া করে শর্ট বোরকা নাম দিয়ে না বুঝছেন তো এবং অনেকে প্রশংসা করতেছে এই গণতান্ত্রিক ব্যবস্থার প্রশংসা করতেছে কেন কারণ ইসলামিক ব্যবস্থা জানা না যে ইসলামিক ব্যবস্থার রূপরেখা তার জানা নেই গণতান্ত্রিক ব্যবস্থা তার কাছে মজা লাগতেছে আপনি ইসলামী রূপরেখাটাকেই শুদ্ধ করে দেখেন শুদ্ধ বিশ্ব হবে অবশ্যই শুদ্ধভাবে দেখেন আপনি কাছে ভালো লাগবে এটা যতক্ষণ পর্যন্ত আপনার রোগ এখনো আপনি এখন মানসিকভাবে আপনি কিসের ওদের দাস হয়ে আছেন মানসিক দাস থেকে মুক্ত হতে পারেন নাই এখনো ইমাম ইমাম না আল্লাহ ইকবালের কথাটা মনে পড়ে তিনি বলছিলেন ওদের মেয়ে তুম হো না সার তামাদুন মেহনুদ তুমু মুসলমান হো যে সে দেখকে শর্মা তিয়ামুদ চিন্তা চেতনা এখনো হ্যাঁ না সারা খ্রিস্টান আর সভ্যতায় হিন্দু বুঝছেন তো আর আমারও দেখলে ইহুদিরা হ্যাঁ শর্মাতে ইহুদিরা মুসলমান এটা তো আমাদের সে খারাপ অবস্থা আছে না আমার সভ্যতা আমার চিন্তা চেতনা সব আগে বিক্রি করেছি গণতন্ত্র ছাড়া কিছু করতে পারি আর এটা কোর্স থেকে আসলে এর আগে কি ছিল এটা কারা আছে এদের ক্ষতিকর দিকটা দেখেন না কেন গণতন্ত্রের ক্ষতিকর দিকটা দেখেন না কেন আল্লাহ তৌফিক দেয় গণতন্ত্রের ক্ষতিকর দিক বা গণতন্ত্র ইসলামিক নয় এর উপর একটা বই লেখা হচ্ছে দুদিন আসে